এই শীতের দিন আসলে হাওর অঞ্চলে মানুষ যে কতটা কষ্ট করে সেটা নিজের চোখে না দেখলে ভাই কোনোভাবে আপনি বিশ্বাস করতে পারবেন না। রাতের বেলা গ্রামে আসলাম, খুব সকালে হাওরে চলে গেলাম। হাওরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে জমিতে একটু কাজ করাবো, তার জন্য কিন্তু খুব সকাল সকাল হাওরে চলে আসছি। হাওরে আসার পরে বেশ মোটামুটি কয়েক জায়গার মধ্যে কাজ করলাম, কিন্তু কিছু কিছু জিনিস এবং কিছু কিছু দৃশ্য, যে দৃশ্যগুলো দেখার পর আপনাদের সাথে শেয়ার করার চিন্তা ভাবনা করেছি। প্রচণ্ড ঠান্ডার কুয়াশা, এরই মধ্যে অনেক মানুষে কাজ করছে বিভিন্ন জায়গায়, কিন্তু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। আমি আপনাদেরকে চেষ্টা করছিলাম যে একটু একটু আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু অনেক মানুষই হাওর থেকে চলে যাচ্ছে গ্রামের দিকে, কারণ ঠান্ডার কারণে কোনো ধরনের কোনো কাজ করা যাচ্ছে না, হাত পা একদম অবশ হয়ে যায়। এত ঠান্ডার কুয়াশার মধ্যে কি ভাই আর কোনোভাবে কাজ করা যায়? আর এই জায়গার মধ্যে ভাই পানির জন্য একদম অস্থির হয়ে গিয়েছে। একজনে বলছে আমার জমিতে আগে পানি দাও, অন্যজনে বলছে আমার জমিতে আগে পানি দাও। এরকমভাবে কিন্তু এই জায়গার মধ্যে বেশ মোটামুটি অনেকটা তর্কর মতন, মানে ঝগড়ার মতন। কিন্তু এই যে সামনে একটা জিনিস দেখা যাচ্ছে, এই জায়গার মধ্যে আসার পরে দৃশ্যটা আরও অনেকটা ভালো লাগছে। ভাই, এই জায়গার দৃশ্যটা খুব সুন্দর না? এই জায়গার দৃশ্যটা কিন্তু আমার কাছে বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগছে, কারণ তারা যেরকমভাবে খুব সকালে আসছে, আসার পরে তারা এই মহিষ দিয়ে বিভিন্ন জমিতে তারা মানে মই দিচ্ছে আর কি, এই যে হাল চাষ করার পরে এরকমভাবে মই দিচ্ছে। আর মূলত এই জমিটা আমার, এর জমিটার পাশাপাশি আরেকটা জমি আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে মানে লাঙ্গল দিয়ে সেটা হাল চাষ করতেছে, এই জমিটা আমার। পাশে আরেকটা জমি আছে, এই জমিটা আমার। তো আমি নিজে আসছি এই জায়গার মধ্যে কাজ করার জন্য। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, কিন্তু কুয়াশার কারণে ভাই কোনো কিছু দেখানোর মতো না। এত কুয়াশা, মানে অবস্থা করাই কারবার। ঠান্ডা পানি তো মনে করেন যে একদম বরফ হয়ে গেছে। পানি যতই বরফ হোক না কেন কাজ তো করতে হবে। তবে আমি একটা জিনিস চিন্তা করতেছি, এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে তারা কিরকম করে কাজ করে। আমি অল্প কিছুক্ষণ পানির মধ্যে নেমেছিলাম, আমার হাত পা মানে একদম অবশ হয়ে গেছে, কিন্তু তারা খুব সকাল থেকে আইসা এরকমভাবে কাজ করে জমির মধ্যে। তারা যখন একদিক দিয়ে হাল চাষ করছিল, অন্য দিক দিয়ে যখন মহিষ দিয়ে এসে মই দিয়েছিল, তখন আমি পাশে পাশে থাকতাম, দেখতাম কি অবস্থা, কোন জায়গার মধ্যে কিরকম হচ্ছে হাল চাষ এবং মই দেওয়া। ঘুরে ঘুরে দেখতাম, বেশ মোটামুটি ভালোই লাগতো, কিন্তু প্রচণ্ড ঠান্ডার কারণে শেষ পর্যন্ত আর আমি পানিতে থাকতে পারলাম না। আমি পানি থেকে চলে আসলাম উপরের দিকে। এই যে এই জমিটা দেখছেন, এই জমিটার থেকে নিয়েছিল ওই যে এই জায়গার মধ্যে যে মহিষটা আছে, ওই মহিষগুলো দিয়ে মানে কাজ করতেছে। এর পাশাপাশি আবার ওই যে এদিক দিয়ে এসে দেখা যাচ্ছে আরেকটা জমি, আবার এই যে এই পাশে কিন্তু আরেকটা জমি আছে। বেশ মোটামুটি এই জমিগুলো আমার, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে এত সকালবেলা মানুষে আসার পরে তারা কেমন করে কাজ করে, কিন্তু যারা শহর অঞ্চলে থাকে তারা কিন্তু এই ঠান্ডাটা কোনোভাবে অনুভব করতে পারে না।
গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু এই ঠান্ডাগুলো অনুভব করতে পারে, তারা বুঝতে পারে যে গ্রামে ঠান্ডা কতটুকু। কিন্তু যারা গ্রাম থেকে শহরে থাকে, শহরে থাকার পরে এই মানুষগুলো বুঝতে পারে না গ্রাম অঞ্চলে মানুষ যে কতটা কষ্ট করে। কিন্তু গ্রাম অঞ্চলের মানুষকে নিয়ে এসে অনেক মানুষ অনেক সময় অনেক ধরনের কথা বলে। আমি একটা কথা বলবো কি জানেন, গ্রাম অঞ্চলের মানুষগুলো কিন্তু একদম সরল সোজা, সাধারণভাবে কিন্তু তাদের চলাফেরা। এই সাধারণভাবে যারা চলাফেরা করে তাদের সাথে যদি আপনি মিশেন, আপনি কিন্তু একদম অসাধারণ হয়ে যাবেন। গ্রামের মানুষগুলোর ভিতরে কোনো ধরনের কোনো প্যাঁচ নাই, তারা কিন্তু সবাই মিলেমিশে একাকার হয়ে থাকতে চায়। কারণটা হচ্ছে তারা ঘুম থেকে উঠে একজন মুখ একজন দেখে, যার কারণে তাদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ কোনো কিছু হয় না। আমি তো মাঝে মাঝে গ্রামে আসি, আসার পর অনেক কিছু আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। আমি আগে আমার একটা আইডি দেওয়ার মাধ্যমে আপনাদেরকে আমি অনেক কিছু দেখাইতাম, কিন্তু আমার আগের আইডিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে কোনো কিছু দেখাতে পারি না। চেষ্টা করি সবসময় আপনাদেরকে নিত্য নতুন জিনিস দেখানোর জন্য। এই যে মহিষ দিয়ে আসে তারা যেরকমভাবে জমিগুলো মই দিচ্ছে আর কি, আমি দেখার পর ভাই আমার কাছে বেশ মোটামুটি ভালোই লাগছে। কারণ আপনারাও চান গ্রাম এলাকার দৃশ্যগুলো আপনারা দেখতে, কিন্তু আমি আগে দেখাইতে পারতাম, কিন্তু এখন আমি আর আগের মতন সময় দিতে পারি না, কারণ আপনাদেরকে আমি দেখাতে পারি না। কিন্তু এখন যে একটা অসাধারণ সুন্দর দৃশ্য দেখেন তো, এই দৃশ্যটা কার কার এলাকার মধ্যে আছে? আমাদের এলাকার মধ্যে বেশ মোটামুটি অনেকটাই প্রচলিত, আমাদের এলাকার মধ্যে এই দৃশ্যগুলো দেখা যায়। তার কারণে কিন্তু অনেকে আমাকে ইনবক্সে, মেসেঞ্জারে, মানে হোয়াটসঅ্যাপে অনেকভাবে আমাকে বলে যে ভাই আপনি গ্রামে গেলে আপনাদের এলাকার দৃশ্য কিছু আমাদেরকে দেখায়েন। তো আমি চেষ্টা করি আমাদের এলাকার যে দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগছে, কারণ এরকম সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু চেষ্টা করব আপনাদেরকে যতদিন পর্যন্ত গ্রামে আছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন যে একটা সুন্দর দৃশ্য, এই যে দেখেন তো, এই দৃশ্যটা কিন্তু আরও অসাধারণ। এর মধ্যে কিন্তু তারা জ্বালা ভাঙছে বেশ মোটামুটি অনেকগুলো মানুষ। এখন তো কিছুটা দেখা যাচ্ছে, একদম সকালে তো মনে করেন যে প্রায় 12টার আগ পর্যন্ত তো কোনো কিছু দেখা যাচ্ছে না, 12টার পরে গিয়ে আসলে বেশ মোটামুটি একটু একটু দেখা যাচ্ছে আর কি, হালকা একটু ঠান্ডাটা কমছে। আপনারা যে ভিডিওটা দেখলেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।